ফ্রিডেন্স কেমন আছো তোমরা সবাই ও উড়িয়া গই ভুলি যে মো সরি তো তোমার মানে কের কম আছে কুয়া মু চালিয়েছি দীপালি তোমার গাঁ টিকে খানি গল্প গল্প করতে ঠিক আছে তো বিকামু মু টিকে বাজার কো ঘুরতে ঘুরতে না মানে কাটা করতে তো

তো আজি এখন খামি অবশ্যই দেখো কেক হ্যাঁ লন্ড ভন্ড হইছি শরীরে মা যাও কেক লি আসছি কাঠকু যাবো মোর সবু হ্যাঁ আমি

এটা কি

গোটে অত্যা মতো কে পঞ্চাশ টাকা তার কুয়া যা কোথায় কলকাতার কেলা পঞ্চাশ টাকা আঠি দুটি আনি পঁয়তালিশাকা মোটর মালানি এত বদমাস মাংস যা হো মো ফেভারেট কিছু নাই আপেল আছে অনেকগুলো কুড়ি আছে এটা ফেভারেট এটা অনেক ফেভারিট অনেক দিন পরে নারকেল কুড়ে আছে হ্যাঁ অনেক গুণ আছে ঠিক আছে খাইবি যাই আউ কি আছি আউ আছি কিস ডেটল শিশি কটিয়া ছোয়া আউ আছি মই গামছাটা আছি কইলা উড়িষ্যার গামছা উড়িষ্যা যাই হোক উড়িষ্যার গামছা কেতে কইছিলা ষাঠি টাকা না কেতে কইলা পঞ্চাশ টাকা এই পয়সা

এখন খিয়ার পালা আগে কি খামি মা তারপরে দুধবি বসে দিয়েছে এটি কি খাইমি খুঁজি পাইনি এইটাই মো সমস্যা কলকাতার রইলে খাওয়া খাইতে পাইনি খাওয়ার ইটা গড়ি কি খাবো ক আর খেয়া এটা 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 কি খামি খুঁজি পাইনি বুঝছ আল ফল খাইতে প্রচুর ভালোবাসে এই জন্য মোটর এই জালিস খামি বসে ঠিক আছে ফাস্ট ফুডের তো ঠিক আছে গুড নাইট সমস্ত ভাল রইব সুস্থ তাড়াতাড়ি শুই যাও

আরে অনেক কিছু হচ্ছে দেখ না বুললি ধন্য হো দেখিলি এই দুটি কতিয়া কতিয়া চুরি কতিয়া ছোয়ার জন্য কিন্তু এবার ঠিক মতন হয় না আবার পালটিকে কি নতুন আনতে হবে মু কই থিনি আনতে না মোর মা না বুঝে যাই হোক আও এটা হউচি মোর বৌদি জন্য মঙ্গল ছুতলো দেখো কেমন লাগছে গো কইবা তো মতে এই দেখো ভালো লাগছে না আ কয়েব আিন বাবা মুখে কোহ না কি যে ভাবো এটা হচ্ছে আমার কোটিয়া ছা কোতি দেখো এইটা হো আমার কোটিয়া ছ দেখতে পাইছ মুীছি ঠিক আছে আর কিছু কুয়া নাই আই এম সরি ভেরি ভেরি সরি যে ভিডিও শেষ করার পরে আবার আসার জন্য আই এম ভেরি ভেরি সরি